আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল মানেই খাওয়া এবং কাজ করা। আমরা শাশুড়ি বেটার বউ বসছি এই যে চা নিয়ে, আম্মা পাউরুটি খাচ্ছে বাটার দিয়ে আর চা দুজনে, আর আমি নিয়েছি কলা আর মুড়ি খাবো এখন, খেয়ে চা খেয়ে নাস্তা বানাবো।
আরেকটা কলা খাও।
একটাই ভাল লাগে না খেতে। আর কালকে আমরা খুব মানে টেনশনের মধ্যে পড়ে গেছিলাম সিদরাতুলকে নিয়ে।
না, এই কলা
সিদরাতুলের হাতে একটা পোকা কামড় আসছে এখানে ঘুমের ঘরে, ও বুঝতে পারি নাই, আমিও বুঝি নাই। স্কুলে নিয়ে গেছি, স্কুল থেকে আসার পরেও কেমন যেন করতেছিল। তারপরে অসুস্থ, মাথা ব্যথা, শরীর খারাপ, খেতেও পারতেছিল না।
খাই না।
হ্যাঁ না, কিচ্ছু খাচ্ছিল না, খায় না।
খা
তারপর নিয়ে গেলাম আমাদের এখানে ডাক্তার দেখাইতে। নিয়ে যাওয়ার পর উনি তো আমাকে অনেক ভয় ধরাই দিছে।
মেডিকেলে।
হ্যাঁ, আপনি এখনই পাবনা ইতে নিয়ে যান, সাপ কামড় মারছে। আল্লাহ,
সাপ মানুষ ডাক্তার না পাগল, হ্যাঁ পিটানির দরকার নেই।
আমি কি ভয় পাইছি জানেন? আমি কত মানসিক ফোন দিচ্ছি, শোভা ফোন ধরে না, রুমে বসে থাকি জানেন।
আমার তোমার কোনো ধরে না, আমি ফোনের পাশে ছিলাম।
তারপর আমি বাসায় এসে আম্মার সঙ্গে করে আবার আমার একটা পরিচিত ভাই ডাক্তার আছে, ওর কাছে নিয়ে গেলাম। নিয়ে যায় ওষুধ নিয়ে এসে খাওয়া দিয়ে আল্লাহ রহমতে সুস্থ আছে। ভয় পাচ্ছিলাম সারা রাতে, কেমন ভয় মনে হচ্ছিল আম্মা ফোন দিবে।
না না, বুকের মধ্যে ব্যথা। আমি তো বুঝি ওর ব্যথা কিসের ব্যথা। ও সুন্দর আমার মন, আমার সোনা আমার কাছে আসে ঘুমাও, আসলে তুমি।
আপনি পছন্দ করে যে আপনি শোয়ার জন্য ওই কাজ করতেছে।
হ্যাঁ, ঘুমায় নেওয়া, আস্তে আস্তে ঘুমায় নেওয়া।
আসলে কি ঘুম কম হয় সকালে, যে বুকে ব্যথা, এইটুক বাচ্চা দেখেন বুকে ব্যথা।
বুকে ব্যথা, বুকে ব্যথা বলতেছে বারবার। আমি বলি, কিচ্ছু না, ওটা ব্যথা না।
আর ওর পাপাক দেখে হাইরে কান্না, পাপা আমার এখানে ব্যথা করছে।
তা
ওর পাপা সহ্য করতে পারছে না যে এত কান্না করতেছে কেন।
কেন ওর বাবার বলার দরকার কি কথা?
না, ওর বাবা দেখে অটোমেটিক কান্না শুরু করে দিতেছে, সেই কান্না।
আল্লাহ, ও তো কান্নাই করে, ও তো অঝরে কান্না করে। ওর ভালোবাসাটা অন্যরকম।
আর শোভা প্রকাশ করতে পারে না।
হ্যাঁ,
শোভা খালি বলে আমাকে রেখে চলে গেল কেন, কবে আসবে। আর সারা যখন বাবাকে ডাকা শুরু করে দেয় জোরে জোরে চিল্লা চিল্লা।
সারা তো ললির এখন বর্তমান খুব তেজ, মানে সহ্য করা কঠিন। এত জোরে চালাতে পারে ওরে আল্লাহ, তাও তো খাওয়া দাওয়া করে না। খাওয়া দাওয়া করলে কি হতো?
খায় না। সকাল সকালে হাসা হচ্ছে।
আসলে তো খায় না, খাওয়া দাওয়া করলে কি হতো ওর?
কালকে আমি বাজার থেকে এসে ওকে নুডলস খাওয়াইছি, খাওয়াই বা ইয়েতে গেছি ডাক্তারখানায়। তো সকালের নাস্তা বানাচ্ছি, একটা ভাজি করব।
ভিডিও দেখে কাঁচামরিচের কথা মনে হয়ে গেছে। নাস্তা খেতে বসে একটু কাঁচামরিচ নিতে আসছি। তো কোনটা ভালো হবে দেখি। কেউ মনে হচ্ছে উঠাইছে, শক্তগুলা কেউ উঠা নিয়ে গেছে। তিনটা নিলেই হবে। আর এই তো গাছের ফুল, মাশাল্লাহ, গোলাপ গোলাপ ফুল সকাল সকালে। আমি এখন চলে যাচ্ছি, টাঙ্কি ভরে গেছে, মোটর বন্ধ করে দেব। আর আম্মা আজকে সব কিছু ধুইছেও। নাস্তা করি, কাঁচামরিচ নিয়ে আসছি, দুবাকে একটা দিছি, আমি একটা খাই, দেখি কেমন টেস্ট। ছোটবেলায় দেখতাম আমার দাদি গরম ভাত আর কাঁচামরিচ, বুঝছো, একটু চটটাই খেত, খুবই ভালো লাগে রাত্রে। এখন আমার দাদির কথা মনে হয়, আমিও খাচ্ছি। ঝাল নাই কিন্তু সেন্ট খুবই সুন্দর। আর ঝাল আছে, আস্তে আস্তে ধরছে। ঘুম থেকে উঠে রুমগুলা গুছাই নিয়ে আর গুছাচ্ছিলাম, আর দেখেন আমার মেয়ে প্রেশার মাপছে নিজেরটা নিজেই। কি বাবা, কার প্রেশার মাপছো? হ্যাঁ,
দাদি।
দাদির? বড় আম্মু হয় ওইটা তোমার, তোমার দাদি উপরে। দাদির প্রেশার মাপছো? মাপছে। কোথায় কি করতেছে তুমি? কার প্রেশার মাপছো?
দাদি।
দাদির? তোমার দাদি কোথায়?
নাই।
নাই?
হ্যাঁ।
আর তোমার পাপা কোথায়?
নাই। আকাশ।
ঢাকায়? আল্লাহ, তোমার বাবা ঢাকায়? বিদেশে?
না। আকাশ।
আকাশ মানে প্লেন?
হ্যাঁ।
আর ওইটা কে? ওই বেবিটা কে?
বেবি।
বেবি?
হ্যাঁ।
ওইটা তোমার পাপা বেবি।
আমার পাপা।
তোমার পাপা? না, ছিদ্রাতুলের পাপা, সাফার পাপা।
আমার।
না, শোভার পাপা।
আপু নাই।
আপু কোথায়? স্কুলে। দুপুরে রান্না শুরু করছি, আর বেলা করে, অনেক বেলা করে। আর আমার ছোট মেয়ে বলে, বাঁচাও আম্মু বাঁচাও।
আরে মা, বাঁচালাম এই যে।
মশলা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা রসুন বাটা দেওয়া হয়েছে। আর সবজি রান্না করছি, সবজিটা সবাই পছন্দ করছে বাসায়, তার জন্য সবজি রান্না করছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আছে জিরা ধনিয়ার গুঁড়া। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি তরকারি দিয়ে দেব। এই তো মশলা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি তরকারি। 5 রকম সবজি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আজকে আমি মাছ দেবো না, নিরামিষ এই বড়ি দিয়ে রান্না করব। বড়িগুলো ভেজে নেব। এই যে এই বড়ি। তো সবজি রান্না হচ্ছে। এখানে করলাটা একটু ভাপায় নিচ্ছি, একটু ভাপ দিয়ে নিলে তিতাটা কম লাগবে আর ভাজিটাও ভালো হবে। যে আমার করলা ভাজি প্রায় হয়ে আসছে, একটু আজকে পোড়া পোড়া করে ভাজি করব। বলো তো আমার করলা ভাজিটা প্রায় হয়ে আসছে, আমি নামিয়ে দিব। আর এখন এই যে সবজিটাও প্রায় হয়ে আসছে, এই যে সবুজ সবুজ কালার হয়েছে। সবজি সবাই পছন্দ করে বাসার। তো ঢেঁড়স ভাজি করছে, আর এটা করলা ভাজি করা হয়ে গেছে, নামাই রাখছি। হ্যাঁ, গোসল করে এসে, আমি গোসল করে এসে ওর গোসল হয়েছে 12টায়, অনেক জ্বালাচ্ছিল। আমি গোসলে গেছি আর এত কান্না করতেছিল। ফিডার খাবার শেষ। আম্মু আসো, এই যে তুমি আর এটুক শেষ করো, খাবে না? আসো আসো বেটা আসো।
আম্মু
গু গু কোথা থেকে আসছে? ভূত চুল। এই যে শোভা ভাত খাচ্ছে, আম্মা আর শোভা।
আর একটু একটু কি
আর স্কুল ড্রেস পরেই খাওয়া শুরু করে দিয়েছে, খিদা লাগছে।
কি যেন ভুলে গেলাম।
আজকে খাবার নিয়ে যায়নি। একটা মরিচ খাও মা, গাছের মরিচ।
আর রুটি।
তাহলে তো ভালোই হতো গো, তাহলে বেঁচে যায়।
আয় রে, বই ভাঙিয়ে গেছে।
করলা ভাজি আর শোভা ঢেঁড়স ভাজি কেমন লাগলো?
অনেক মজা।
কেন জিজ্ঞেস করলাম জানো আজকে?
কেন?
হ্যাঁ, সারা খাইছে ঢেঁড়স ভাজি, এই জন্য।
সারা, তুমি এটা খাইছো?
ঢেঁড়স ভাজি, ঢেঁড়স।
ও।
আচ্ছা খাও তাহলে। আব্বু অনেক জোরে জোরে টিভি দেখতেছে। জুবা ফুপি লবণ খাচ্ছে, বড়ি খাই শোভা?
হ্যাঁ শোভা খায়।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো বুঝি না।
হ্যাঁ, কোন দেশ থেকে আসছেন বল, খেয়াল করে না, বড়ি খায় না, না ও বড়ি খায়, সিদ্ধ তো খায় না।
না আমি বড়ি খাতে দেখি নাই, ও বড়ি দিলে পর ও না না করে। আমি সারাক দেখে আসি। হ্যাঁ, সারা চুরি করে কি করে দেখে আসি। সারা, এই যে সারা, কি করেন আম্মু? হ্যাঁ হ্যাঁ, তুমি কি করতেছো? মারবিনি তা ময়না আসতেছে।
আপু
ওখানে কয়েল রাখছেন না, ওই কয়েল খাওয়ার জন্য রেডি হচ্ছে।
এই তো
আমি একটু শুয়েছিলাম, আর আমার মেয়ে ফোন করি বলতেছে আম্মু আম কেটে দাও, আম কেটে দাও। তো এই যে আম এখন কেটে দিব।
বটি ধুয়ে নিব।
কাঁচাটা খাইছে বুঝছেন, কাঁচাটাও খুব টেস্ট।
হ্যাঁ
এই যে আম্মা নামাজ পড়ে বসে আছে, আম্মাকে দিচ্ছি। কেমন টেস্ট?
সেই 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 এটাকে দুবার।
সেই তাহলে লোকটা সার্থক, মানে 240 টাকা কেজি হিসাবে নিয়ে ভালো।
হুম,
জুবা এদিকে খাই চটপটি।
দুবার
হ্যাঁ, জুবা আজকে একাই তৈরি করে খাচ্ছে, কি জন্যে আমার শরীর খারাপ, আমি দিতে পারি নাই, মাথা ব্যথা করছে খুবই।
আমি আর পারতেছি না, আমি
আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম জানো। আচ্ছা আমি নিচে যাই, ওদের দিয়ে আসে।
হুম।
আমার মেয়ে আম খাচ্ছে সন্ধ্যার সময়, আর এটা হচ্ছে চটপটি, আর ফুপি দিয়েছে, আমি দিই নাই, আমি কিচ্ছু বানাই নাই। আর আম্মু উঠে গেছে, আর আম্মুর ফুপি আসছে 3-4 দিন পরে, বেড়াইতে গেছিল পাবনা, তাই না?
হুম,
তোমার পিপি কোথায় গেছিল? বাবা কেমন লাগছে আজকে?
অনেক ভালো।
আম্মু অনেকক্ষণ ঘুমাচ্ছিল না? গরমে ভালো লাগছে না। আমি তোমাদের নাস্তা দিই না, সিদরাতুলকে দুধ আর বাইরে যাব কেন?
চলো আমি যাই।
না বাইরে যাব না বাবা। সিদরাতুলকে একটা কিছু কামড়াইছিল বিছানায় থেকে, হয়তো বা বাহিরে থেকে কিংবা বিছানায় থেকে, জানি না। তবে এখানে ফুলেছিল, খসড়া হয়, ওইটা আমি দেখাই নাই। আর ডক্টরের কাছে যাবার পরে বলছে যে আপনার মেয়েকে সাপ কামড় মারছে, বুঝছো?
বলো।
প্রথমে বলছে, মানে সরাসরি বলি নাই, বলছে চেল্লা কামড় মারছে নাই সাপ কামড় মারছে। তখন কেমন লাগে আমার বলো? তখন আমি একা গেছি, তোমাকে ফোন দিচ্ছি, তুমি ফোন উঠাও না।
তারপরে আমি ডিসিশন নিলাম যে আমি বাসায় যাব আগে, তারপর আম্মার সঙ্গে কথা বলে তারপর যখন যেই ডক্টর দেখানো লাগে দেখাবো। আর পিছিয়ে আমার পিছিয়ে কি করে দেখো। তারপর আমি বাসায় এসে আম্মা বললাম, আম্মা বলছে যে সব সাপ কামড় দিলে সারাদিনে ও ঠিক থাকতে পারতো, ওর অবস্থা খারাপ হয়ে যেত না, আর দুইটা দাঁত বসাই দিবে না। তখন হচ্ছে আম্মা বলল চলো যাই, আমি যাই। তখন আমার এক ভাইয়ের কাছে গেলাম, ডাক্তার উনি বলল যে না কিছু হয় নাই, সাপ কামড় দিই নাই, হয়তো বা বিষাক্ত কিছু পোকা কামড় দিয়েছে, সেই জন্য একটা আমি ওষুধ দিয়ে দিচ্ছি, খেলে ভালো হয়ে যাবে। আল্লাহর রহমতে এখন ভালো আছে। আর সেদিনটা খুবই অসুস্থ ছিল, তখন তো আমাকে বলতেছিল আপনি এখন বুঝতেছেন না, রাতারাতি সিমটম হবে, মাথা ঘুরবে, জ্বর আসবে, বুঝছো, সব কিছু এমন। আপনারাও যদি এমন বিপদে পড়েন ডিসিশন নেবেন যে আর একটা ডাক্তার দেখায় ডিসিশন নিয়ে ভুল চিকিৎসা দিবেন না। আসলে এগুলা সাপ টাপ কিছুই না, উনি আমাকে যেভাবে বলছিল আসলে খুবই ভয় পেয়ে গেছি। আর
বাংলাদেশে এরকম এখন অনেক হচ্ছে।
হ্যাঁ, উনি বলছে যে মানে সিটটা তুলে জিজ্ঞেস করছে, মাথা ব্যথা করছে, হালকা জ্বর আসছে, সব কিছু লক্ষণ এরকম। মানে কিছু মানুষের বিষ হচ্ছে লাগে দিন রাত 24 ঘন্টা পরে, 24 ঘন্টা পরে লাগে বিষ, বুঝছো। আর কিছু মানুষের তখন সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়, তাই বললো। আমার পাশের থেকে একটা ভাইয়া বলতেছিল, আচ্ছা ভাইয়া আপু কেমন সিমটম হয় বললে, কয় আপনি কি ওনার গার্জিয়ান, বুঝছে, এমন করে বলতেছে। তো বলছে না একটু জানতে চাচ্ছি, আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, বুঝছো, এমন করে বলতেছিল। আর আপনারা এমন ডিসিশন নেওয়ার আগে আগে ভাববেন, তারপরে আমার মতো ভেবে নেবেন, ভেবে নিয়ে তারপরে কাজ করবেন। যেহেতু বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন। আমার তিনটা বাচ্চা আমি সব সময় চেষ্টা করি সাবধানে রাখার জন্য। তাও আমার ছোট মেয়েটা আজকে একটু ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়া বন্ধ, আর শোভারও ঠান্ডা লাগছে। এখন আমাকে আমাদের এখানে সদর হাসপাতালে নিয়ে যাব বাবুকে, বাবু বলি সব সময় ভুলে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
আমি যাবো না,
আল্লাহ হাফেজ।
যাবো না আম্মু, প্লিজ।
কেন যাবে না?
ভালো লাগে না।
সবসময় আমাকে বলে গলা জ্বলছে।